বাণিজ্যিক আকারে একটা ছাগল খামার শুরু করতে হলে ব্ল্যাক বেঙ্গল ছাগল কেন সর্বোত্তম সেটা আমি আজ বুঝতে পারছি। নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, আপনারা দেখছেন natural beauty Gobinda Nayak YouTube channel. বাণিজ্যিক আকারে ছাগল খামার শুরু করার জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগলই সর্বোত্তম কেন সে বিষয়ে কয়েকটা আমার অভিজ্ঞতা আজ আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নেব। প্রথমে জেনে নিই ব্ল্যাক বেঙ্গল ছাগল কীভাবে চিনবেন যে এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। প্রথমত ব্ল্যাক বেঙ্গল ছাগলের কানগুলো খাড়া হয় এবং কানগুলো নিচের দিকে খুব একটা ঝুলে থাকে না এবং কানগুলো অন্যান্য ব্রিডের তুলনায় তুলনামূলকভাবে ছোট হয় এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাগুলো ছোট হয় এবং পেটটা মাটির থেকে খুব একটা দূরে থাকে না। এছাড়া ব্ল্যাক বেঙ্গল ছাগল খুব একটা বড় হয় না। এবার বলি ব্ল্যাক বেঙ্গল ছাগল কেন একটা খামার করার জন্য পারফেক্ট। প্রথমত বংশ উৎপাদন ক্ষমতা। অন্যান্য ব্রিডের তুলনায় ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা দেওয়ার পর খুব তাড়াতাড়ি হিটে চলে আসে। আমাদের যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো রয়েছে খামারে, সেগুলো বাচ্চা দেওয়ার কুড়ি দিনের মাথায় হিটে চলে আসে। এছাড়া রয়েছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের সর্বাধিক বাচ্চা উৎপাদন ক্ষমতা। ব্ল্যাক বেঙ্গল ছাগল সর্বোচ্চ পাঁচটি বাচ্চা দিতে পারে একসাথে এবং সর্বনিম্ন দুটি। ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রথমবারে একটা বা দুটো বাচ্চা দেয়, কিন্তু অন্যান্য ব্রিডগুলো প্রথমবারে একটাই মাত্র বাচ্চা দেয়। আমাদের এই ছাগলটি এইবার তিনটি বাচ্চা হয়েছে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ উৎপাদন ক্ষমতার বিষয়ে এবার বলি। অন্যান্য ব্রিডের তুলনায় ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ উৎপাদন ক্ষমতা একটু কম হলেও তিনটি বা চারটি বাচ্চা হলে পর্যাপ্ত পরিমাণে মাটি মা ছাগলটি তার সেই তিন চারটি বাচ্চাকে দুধ দিতে পারে, যদি খামারি বন্ধু একটু সঠিকভাবে যত্ন নেন এবং একটু দানা খাবারের পরিমাণ বেশি দেন এবং ছাগলটিকে বাচ্চা দেওয়ার পর ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক সিরাপ খাওয়ান। এবার বলি ব্ল্যাক বেঙ্গল ছাগলের খাবার বিষয়ে। যারা আমার মতো মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করেন তাদের জন্য সেরা হলো ব্ল্যাক বেঙ্গল ছাগল। কারণ অন্যান্য জাতের ছাগলগুলো চড়ে খেতে পছন্দ করে না, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল চড়ে খেতেই বেশি পছন্দ করে। তাছাড়া ছাগলটির বাছ বিচার নেই খাবার বিষয়ে। আপনি তাকে কাটা ঘাস দেন বা যে কোনো পাতা এনে দেন না কেন সে খেয়ে নেবে এবং অন্যান্য ব্রিডগুলো খেতে চায় না, কাটা ঘাস বা চড়ে খেতে পছন্দ করে না। তাছাড়া রয়েছে ব্ল্যাক বেঙ্গল ছাগল বৃষ্টিতে ভিজেও চড়তে পারে। যেখানে অন্যান্য ব্রিডের ছাগলগুলো বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে পড়ে, সেখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল খুব হালকা করে বৃষ্টিতে ভিজলেও কোনো ক্ষতি হয় না। অনেকে বলেন ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ হয় না, কিন্তু দেখুন আমাদের এই ছাগলটি ব্ল্যাক বেঙ্গল ছাগল হওয়া সত্ত্বেও তার বাচ্চা হওয়ার পরেও তার কত দুধ রয়েছে। এবার বলি ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগবালাইয়ের বিষয়ে। যদি বলতে হয় ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগবালাই একেবারে নেই বললেই চলে। তার কারণ আমাদের বাড়িতে যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাগুলো রয়েছে সেগুলোকে আমি কৃমি ওষুধ ছাড়া কোনো কিছু ওষুধ আজও পর্যন্ত তিন বছর হলো খাওয়াতে হয়নি। জ্বর বলুন, পাতলা পায়খানা বলুন, ছাগলগুলোর কোনো দিনও হয়নি।
তাছাড়া ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের আর একটা সুবিধে হলো যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের দাম নাগালের মধ্যেই থাকে। অন্যান্য ব্রিডগুলো ওজন বেশি হওয়া এবং ছাগলগুলো আকারে বড় হওয়ায় সবাই ছোটোখাটো ব্যাপারী বা যারা ছোটোখাটো ব্যবসা করে ছাগল কেনা বেচা তারা কিনতে পারে না, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল যেহেতু ছোটো হয় এবং ওজনে কম হয় তাই সব ছাগল ব্যবসায়ী সেই ছাগলগুলো কিনতে পারে এবং তার দাম নাগালের মধ্যেই থাকে। এছাড়া ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের আর একটা সুবিধে হলো যে এদের পেছনে খাওয়ানোর খরচা এবং ওষুধপত্রের খরচা অনেকটা কম। আমাদের এখানে যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে তারা দানা খাবার বিষয়টি জানেই না, তারা ছাগলকে দানা খাবার খাওয়ায় না, শুধুমাত্র চড়ে মাঠে চড়ে সেই ছাগলগুলো পালন করে তারা। তাও ছাগলগুলো কত সুন্দর আছে। ব্ল্যাক বেঙ্গল ছাগলকে যদি আপনি বলেন দানা খাবার খাওয়াবো না তাও হবে, কিন্তু দানা খাবার খাওয়ালে তাদের দুধ উৎপাদন ক্ষমতা বাড়ে এবং ছাগলগুলোর ওজন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তাই ব্ল্যাক বেঙ্গল ছাগলকেও অল্প করে হলেও দানা খাবার খাওয়ানো উচিত। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনে যেহেতু খরচ কম তাই তুলনামূলকভাবে লাভ একটু বেশি হয়। আজকে আমার দেওয়া তথ্যগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে নতুন ছাগল খামারি বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ।